জেনে অবাক হবেন পৃথিবী কেন ঘোরে? আপনি কি জানেন পৃথিবী কেন ঘোরে? আপনার মনে কি একবারও প্রশ্ন জাগেনি এই বিশাল পৃথিবী আসলেই ঘুরছে? ঘুরলে কিভাবে ঘুরছে? এরিস্টটল ও টলেমি বলেছেন পৃথিবী স্থির, মহাবিশ্বের কেন্দ্র হচ্ছে এই পৃথিবী। একে কেন্দ্র করে অবিরাম ঘুরে চলেছে সূর্য ও অন্যান্য গ্রহ নক্ষত্র। পৃথিবী স্থির না গতিশীল এই নিয়ে অতীতে বিজ্ঞানীদের মাঝে কম তর্ক বিতর্ক হয়নি, কারণ তখন পৃথিবী ও সৌরজগৎ সম্পর্কে মানুষের ধারণা ছিল আনুমানিক ও দার্শনিক ভাবানুবাদ সম্পর্কিত। 1609 সালে বিজ্ঞানী গ্যালিলিও ও দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করে জ্যোতিষ বিজ্ঞানে আধুনিকতার ছোঁয়া নিয়ে আসে। গ্যালিলিও দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করে গ্রহ নক্ষত্রগুলো পর্যবেক্ষণ করা শুরু করেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পরবর্তীতে এরিস্টটল ও টলেমির 4000 বছর পুরনো প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক তথ্যকে ভুল প্রমাণ করে কোপার্নিকাস ও গ্যালিলিও বলেন সৌরজগতের প্রাণকেন্দ্র আসলে সূর্য, পৃথিবী তাকে অনুসরণ করছে মাত্র। এক সময় বিজ্ঞানীরা প্রমাণ করেন পৃথিবী কেবল সূর্যের চারিদিকে নয়, নিজ অক্ষের উপরেও প্রতিনিয়তই ঘুরছে। কিন্তু পৃথিবীর এই ঘূর্ণের কারণ কি? সৃষ্টির শুরু থেকেই কি পৃথিবী একই গতিতে অবিরাম ঘুরে চলেছে, নাকি এই ঘূর্ণ সময়ের সাথে বৃদ্ধি বা হ্রাস পাচ্ছে? লস অ্যাঞ্জেলসের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ পদার্থবিজ্ঞানী স্মাডার নেওয়াজ ব্যাখ্যা করেন, সৌরজগতের পূর্ব অবস্থায় সকল ভগ্নাংশের শেষে সূর্যকে কেন্দ্র করে প্রায় একই দিকে ঘুরছে। পৃথিবীর আকার যত বাড়তে থাকে, বিস্ফোরণের ফলে সৃষ্টির ভগ্নাংশের সাথে এর সংঘর্ষ বাড়তে থাকে। ফলে পৃথিবী ও সৌরজগতের প্রায় সব কিছুই একটি নির্দিষ্ট দিকে ঘুরতে শুরু করে। কিন্তু প্রাথমিক অবস্থায় সৌরজগৎ কেন ঘুরছিল? গ্যাস ও ধূলিকণা মেঘের মধ্যে সংঘর্ষের ফলে অধিকাংশ গ্যাস ঘনীভূত হয়ে যখন সূর্য গঠন করে, তখন বাকি উপাদানগুলো সূর্যের চারপাশে ভাসতে থাকে। কিন্তু একটি নির্দিষ্ট বিন্দুতে কিছু গ্যাস এবং ধূলিকণা তাদের দিকে পরিবর্তন করতে শুরু করে। ফলে গ্যাস ও ধূলিকণার মধ্যে মেঘের সংঘর্ষ সৃষ্টি হয় এবং মেঘের ঘূর্ণর গতি বৃদ্ধি পায়। গতি বাড়ানোর জন্য স্ক্যাটার যেমন তাদের হাত এবং পা ভেতর দিকে গুটিয়ে রাখে, সেই ব্যাপারটা ঠিক তেমনই। মহাবিশ্বের কোনো কিছু একবার ঘুরতে শুরু করলে এটি সাধারণত ঘুরতেই থাকে। ঘূর্ণায়মান সৌরজগতের কৌণিক ভরবেগের কারণেই এমনটা হয়ে থাকে। কৌণিক ভরবেগ বস্তুর ঘুরতে থাকার প্রবণতা নির্দেশ করে। ফলে সৌরজগৎ গঠনের শুরু থেকে সকল গ্রহ নক্ষত্র প্রায় একই দিকে ঘুরে চলেছে। আমাদের পৃথিবীও একই কারণে নিজ অক্ষের উপর সূর্যকে ঘিরে অবিরাম ঘুরছে।
কিছু গ্রহ আবার নিজস্ব গতিও রয়েছে, যেমন শুক্র, প্লুটো ও ইউরেনাস। পৃথিবী যেখানে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, সেখানে শুক্র ঘুরছে পৃথিবীর বিপরীত দিকে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে। প্লুটো ও ইউরেনাসের ক্ষেত্রেও একই ধরনের ঘূর্ণের গতি লক্ষ্য করা যায়। নুসরাত নাহার, মোহনা ডিজিটাল।